দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলেন। ও নবী, আপনার মাথার ভিতরে লোহার হেলমেট ভেঙে লোহার কড়া মাথার ভিতরে প্রবেশ করলো গো নবী। আমার নবী সরকারে দু আলম রহমাতাল লিল আলামিন পাহাড়ের গুহায় পড়ে যায়। নবী আমার ডাকে, আলী রে, আলী আলী বলে নবী আমার চিৎকার করতে থাকে। মুসলমান, ওহুদের ময়দানের ঘটনা বলার উদ্দেশ্য নয় আমার, স্মরণ করে দিয়ে যায়। আল্লাহ বলেন, বন্ধু, ওহুদের ময়দানে আপনি রক্ত ঝরাইলেন, তাইফের ময়দানে আপনি নবীজি রক্ত ঝরাইলেন। হযরতে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আমার নবী দেখতে পায়, একবার সামনে যায়, একবার ডান দিকে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়। নবী আমার ডেকে বলে, এ আমার সাহাবী জায়েদ বিন হারেসা, তুমি এভাবে দৌড়াদৌড়ি করছো কেন, কারণটা কি বলো তো দেখে। জায়েদ বিন হারেসা ডাক দেয়া বলে, নবী গো, তায়েফবাসীরা তারা এতই নির্মম ভাবে পাথর নিক্ষেপ করে, ও নবী, আমি জায়েদ থাকতে আপনার শরীরে পাথরের আঘাত লাগবে, আমি সহ্য করতে পারি না। মায়ার নবী গো, যখন সামনের থেকে পাথর আসে, আমি জায়েদ সামনের দিকে যাই, পাথরগুলো থামা দিই। যখন পিছন দিক থেকে পাথর আসে, আমি জায়েদ পিছনের দিকে যাই, পাথরগুলো থামায় দেই। এভাবে যখন ডান দিক থেকে আসে ডান দিকে যাই, বাম দিক থেকে আসলে নবী গো আমি বাম দিকে চলে যাই গো মায়ার নবীজি। আমার নবী বলে, জায়েদ রে, এত কষ্ট করতেছো, তোমার শরীরটা তো ঝাঁঝরা হয়ে গেছে। হ্যাঁ বাবা জায়েদ, তোমার শরীরের এক পাশে পাথর লাগলে অপর পাশ দিয়া বের হয়ে যায় রে জায়েদ, এত কষ্ট করতেছ কেন? জায়েদ বলে, হুজুর, জীবনের চাইতে বেশি ভালোবাসি আপনারে, জোরে কন্যা মারহাবা। আম্মা জান খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির শরীরের ক্ষতস্থান থেকে পানি গরম করে, তেল গরম করে এই রক্তগুলো পরিষ্কার করে দিচ্ছিলেন। এমন সময় চোখের পানি ফেলে দিয়ে আসমানের দিকে তাকিয়ে বলেছিল, মাওলা, ও মাবুদ, তুমি কি দেখো না তোমার বন্ধু, তোমার দোস্ত, যারে তুমি না বানাইলে গোটা দুনিয়া বানাইতা না, যারে তুমি না বানাইলে তায়েফবাসীদের বানানিতা না, যাদের তুমি না বানাইলে আসমান জমিন তুমি আল্লাহ বানাইতা না।
ওই নবী, ওই নবীকে এমন নিষ্ঠুর ভাবে তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করে চাল্লাক, তুমি সহ্য করো কেমনে? ওগো মাবুদ, আমার বাবা এত কষ্ট করেছে, আমার তো সহ্য হয় না। সেদিন থেকে আমার নবীজি আম্মা জান ফাতেমাকে আম্মা জান বলে ডেকেছিলেন। ওই ডাকটা আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আম্মা জান হযরতে ফাতিমাকে জগৎ জননীর মা বানিয়ে দিয়েছে। চিল্লা কন মারহাবা। আরে দেশের নেত্রী যদি আম্মা জান হতে পারে, দেশের প্রধানমন্ত্রী যদি বাবা হতে পারে, একজন অভিভাবক যদি বাবা হতে পারে, আমার দয়াল নবীজির কলিজার টুকরা ইমাম ইমাম হাসান হুসাইনের আম্মা জান হযরতে আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হবেন জান্নাতি রমণীদের সরদারিনী। শুধু জান্নাতি রমণীদের সরদারিনী হবে না, শুধু জান্নাতি রমণীদের সরদারিনী হবে না, জান্নাতের ভিতরে যাকে সমস্ত জান্নাতীরা মা বলে ডাকবেন তিনি হলেন আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ব্যাপারে অনেক মানুষ আজকে বাংলার জমিন থেকে ফতোয়া দিচ্ছে, আম্মা জান ফাতেমাকে আম্মা বলে ডাকা যাবে না। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি এত কষ্ট করেছেন, ও বন্ধু আপনি যখন খানায় কাবার পাশে মোনাজাত করেন, নামাজ পড়েন, সিজদা করেন, আবু জেহেলের লোকেরা সহ কাফের বেঈমানেরা পচা ও মরা উটের পচা নারী বুড়ি নিয়ে এসে আপনার শরীরের উপরে রাখতো, এত কষ্ট দিত গো নবী। একদিন রাতের বেলা আমার নবীজি ঘর থেকে বের হয়, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো কোথায় যাবেন? নবী বলে, যাব কালেমার দাওয়াত দিতে। আম্মা জান বলে, নবী গো সারাটা দিন আপনি দাওয়াত দিলেন, রাতের বেলা একটু বিশ্রাম করবেন, কিন্তু রাতের বেলায়ও যাবেন। আপনি যখন যাবেন তখন আপনার কাছে আমি একটা বিনয়ের সাথে আবেদন করব গো নবী। আমার নবী, সকল মানুষের কাছে আপনি দাওয়াত দিয়ে যাবেন, একটা জায়গায় আপনি যাবেন না। আমার বড় ভয় লাগে গো নবী, এই জায়গায় গেলে তো আপনি নবী কষ্ট ছাড়া ফিরে আসেন না। নবী বলে, খাদিজা রে, তুমি কি আবু জেহেলের কথা বলতেছো?
আম্মাজান খাদিজা বলে, আমি আবু জেহেলের কথাই বলতেছি, এই জায়গাগুলোতে আপনি ওমরকেও তো পাঠাতে পারেন, এ আবু জেহেলের কাছে আলীকেও পাঠাতে পারেন, আবু বকরকেও পাঠাতে পারেন, কিন্তু আপনি যান, আপনাকে কত রকম ভাবে অপমান করে, কত কষ্ট দেয় গো নবীজি, শুধুমাত্র এখানে যাবেন না। নবী আমার ডেকে বলে, খাদিজা রে, এই আবু জেহেল এমন ব্যবহার করে, এদের কাছে আমার আদরের সাহাবীদেরকে পাঠাইলে আবু জেহেলকে কতল করে ফেলবে। আমার নবী আবু জেহেলের কাছে দাওয়াত নিয়ে গেলেন। আবু জেহেল আঙ্গুর ফল খায়। নবী বলে, চাচা কি খাও? বলে পাথর খাই। কি খায়? কথা কয় না, কষ্ট পাচ্ছেন?